Hello viewers, R mobile হসপিটালে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, Vivo S1 Pro network problem solve, no signal. নেটওয়ার্কের প্রবলেম আসলে আমরা কিভাবে কি সমাধান করব সেটা আজকে আমরা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। মূলত জানো, যদি নেটওয়ার্ক প্রবলেম হয় তাহলে আমরা কি করি, সেটা হলো যে আমাদের অ্যান্টেনার কেবলগুলো চেক করি। প্রাথমিক যেগুলো কাজ আছে তোমরা সেগুলো জানো, সেই হিসাবে কাজগুলো করি। তারপরে দ্বিতীয়ত মূলত হার্ডওয়্যারের ভেতরে যে কাজগুলো করার দরকার সেই আমাদেরকে কাজগুলো করে দেখতে হবে। তো মূলত যারা ছোট ছোট টেকনিশিয়ান তারা তো জানেই যে অ্যান্টেনার কেবলের কানেকশনগুলো অ্যান্টেনার পর্যন্ত আছে কিনা ঠিকঠাক মেপে দেখতে হবে। তারপরে দ্বিতীয়ত আমরা চলে যাব বোর্ডে। বোর্ডে যাওয়ার পরে এখানে কোথায় থেকে কিভাবে কানেকশনগুলো আমাদেরকে মাপতে হবে সব আমরা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ যে সবুজ সিগন্যালটি আসছে উপরের দিকে ডান সাইডে, অ্যান্টেনার সকেটের পাশ দিয়ে যে পিআইসিটা ঢুকছে এটা হচ্ছে নেটওয়ার্কের সিগন্যাল। এই নেটওয়ার্কের সিগন্যালের কন্টিনিউটিটা আছে কিনা আমরা চেক করে দেখব। যদি কন্টিনিউটি ঠিকঠাক থাকে, অনেক সময় কন্টিনিউটিটা ঠিকঠাক থাকে না, এই মাঝখানে যে কিছু ক্যাপাসিটর থাকে, ক্যাপাসিটর যদি শর্ট হয়ে যায় কিংবা কোনো রেজিস্টার মাধ্যম দিয়ে কম্পোনেন্ট যদি ব্রেক হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের সিগন্যালটা না গেলেও নেটওয়ার্ক পাবে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ অ্যান্টেনার আমি সবুজ দাগ দিয়ে দিচ্ছি, এই কানেকশনগুলোকে আমাকে আগে প্রথমত চেক করে দেখতে হবে। তো প্রথমে এই সিগন্যালটা চেক করে দেখলে, তো এই PA2G আইসিতে যে কানেকশনটি এসে প্রথমে নেটওয়ার্কটা ঢুকে সেই কানেকশনটা আমাদেরকে আগে চেক করতে হবে। চেক করার পরে তারপরে ওইখান থেকে আমাদের 2G আইসিতে যে ভোল্টেজটা ইনক্লুড হচ্ছে, মানে সরাসরি বিপিএস ভোল্টেজটা আছে, সেই ভোল্টেজটা আমাদেরকে চেক করতে হবে। এখানে একটা 2G একটা 3G আইসি আছে, মানে 2Gটা 2G signal, 3G 4G, 3Gটা 4G সিগন্যালে কাজ করছে। আচ্ছা, এখন আমাদেরকে মূলত যে কাজটা করতে হবে যে ভিপিএস লাইনের ভোল্টেজটা আইসিতে এসে ঢুকছে, একটা কোথায় এসে ঢুকছে, একটা 3G আইসিতে এবং একটা 2G আইসিতে। তো এই যে 2G এবং 3G, 3Gটা 4Gরও কাজ করে এখানে। তো সেক্ষেত্রে আমাদেরকে ভোল্টেজ, মেইন ভোল্টেজ যেটা আমাদের এসে ইনক্লুড হচ্ছে, মানে যোগ হচ্ছে, সেখানে আমাদেরকে দেখতে হবে যে সেই ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। এই যে চার্জিং আইসি থেকে ভিপিএস লাইনটা যায়, এটা হচ্ছে চার্জিং আইসি। চার্জিং আইসিতে যে লাল ট্র্যাকটা যাচ্ছে সেটা চার্জিং আইসি সরাসরি চলে যায় পিআইসির পিনে। তো পিআইসির তোমার মনে করো যে যেখানে যে বড় ক্যাপাসিটার থাকে, ওই ক্যাপাসিটার হয়ে আমাদের ইন করে ভোল্টেজটা। তো এই ভোল্টেজটা আমাদেরকে চেক করতে হবে 3.7 ভোল্টেজ আসছে কিনা। এবং এখান থেকে আরেকটি ভোল্টেজ আসে, সেটা হলো পাওয়ার আইসি থেকে। পাওয়ার আইসি কি যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটা হচ্ছে 1.7। যে 1.7 ভোল্টেজটাও আমাদেরকে চেক করতে হবে, পিআইসি আসছে এবং এখান থেকে দেখো পাওয়ার আইসি থেকে বেরিয়ে সরাসরি কোথায় যাচ্ছে, এই যে দুটো লাইন দেখো, এই লাইন দুটো, এই যে এটা হচ্ছে পিএমআইসি। তো যা হোক, পিআর মানে পাওয়ার আইসি আমি এখানে বোঝানোর চেষ্টা করছি। তো যাই হোক, এইখানে আমাদের দেখো পাওয়ার আইসি থেকে যে কানেকশনটি আমাদের বেরিয়ে যাচ্ছে ভোল্টেজটা, এই ভোল্টেজটা বিভিন্ন কম্পোনেন্ট হয়ে এই যে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কম্পোনেন্ট হয়ে আইসির মধ্যে ইন হচ্ছে। এই ভোল্টেজটা আমাদেরকে চেক করতে হবে। এই ভোল্টেজটা 1.7 থাকে। এই 1.7 ভোল্টেজটা আমাদেরকে যেখানে যেখানে যাচ্ছে পাওয়ার আইসির যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা আমাকে চেক করতে হবে। তো এইখানে যে ভোল্টেজটা আসছে পিআইসি থেকে আরএফ যে আইসিতে, আরএফ আইসিতে এসে ভোল্টেজটা এখানে 1.7, 1.7টা আবার সরাসরি পিআইসিতে যাচ্ছে, 2G এবং 3G আইসিতে যাচ্ছে। তো আমাদের এই ভোল্টেজগুলো চেক করতে হবে। যদি 1.7 ঠিকঠাক ভোল্টেজ আমাদের পাই তাহলে সবই ঠিক আছে। তো প্রত্যেকটা কাজ করার আগে এই ভোল্টেজগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ জিনিস। আইসি খুব কম খারাপ হয়, এই ট্র্যাকগুলো ভোল্টেজগুলো অনেক সময় মিসিং হয়, কোন কম্পোনেন্ট থেকে কোন কম্পোনেন্টে যাচ্ছে, এগুলোকে আমাদেরকে ফলো করতে হবে। যদি এই ভোল্টেজগুলো আমরা ঠিকঠাক মেপে কাজ করতে পারি তাহলে আমরা সহজেই সমাধানগুলো করতে পারবো। তো দেখো এই ট্র্যাকগুলো কিন্তু আমাদেরকে ফলো করতে হবে, ট্র্যাকগুলো ফলো করে আমাদের সমস্যাগুলো সমাধান করতে হবে এবং ভোল্টেজগুলো দেখতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।